তো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আজকের ভিডিওতে আমরা কিছু কালদম পায়রা শখ করাবো, পুরনো জাতের বিগ সাইজের যেগুলো রেজাল্ট করে সেই ধরনের পায়রা শখ করাবো। এই লফটে যে সমস্ত কালদমগুলো আছে একদম অসাধারণ কালদম, তো আপনাদের সাথে আমি শেয়ার করে রেখে দিচ্ছি। এখনকার দিনের কালদম দেখবেন সব সরু ফিগারের, হ্যাঁ, ছোট্টখাটোর মধ্যে পায়রা, কিন্তু আসল যেগুলো ডেঞ্জার কালদম, ডেঞ্জারাস পায়রা, তো সেই ধরনের পায়রা কেমন হয় আমি দেখিয়ে দিচ্ছি আজকে। প্রথমে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা পায়রা আছে, এই যে এই পায়রার গেট আপ দেখুন। প্রথমে আমি বলে দিচ্ছি, এই পায়রা কিন্তু দেখে বিগ সাইজ মনে হচ্ছে, কিন্তু যখন ধরা হবে পুরো ফুল গ্রিপে চলে আসবে, একদম ফুল গ্রিপে আসবে। এবং পায়রা কিন্তু ওজন হালকা ওজন, হালকা ওজনের পায়রা এটা। এর যদি ওজন বেশি হয়ে যেত তাহলে কিন্তু এর জেনারেশনের সমস্যা হতো। যে কোনো ভালো দমের পায়রার ক্ষেত্রে কিন্তু হালকা অবশ্যই দরকার। তো এই পায়রাটা আমি শখ করার প্রথমে আপনারা দেখুন, এই যে পায়রাটার মুখটা দেখুন, এই যে এই পায়রা মিনিমাম 8 ঘন্টা দম করে মিনিমাম পশ্চিমবঙ্গের ওয়েদারে। ফিগার দেখুন, চেস্ট দেখুন, এই যে 5 আঙ্গুলের থেকেও বেশি চেস্ট। এরকমই আরও কিছু আছে আমি দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন প্রথমে, এটা হচ্ছে পা, আর এই যে ডানাটা দেখাবো আমি, এই যে দেখুন ডানা, এই হচ্ছে ডানা, হ্যাঁ, আর এই যে হচ্ছে এইদিকের ডানা। কালদম পায়রা বর্তমান দিনে কিন্তু মানে নেই সবার বাড়িতে, প্রচুর কমে গেছে, মানে রেয়ার হয়ে দাঁড়িয়েছে। তো কিছু কিছু জাত আছে যেগুলো কিনা আপনার যদি থাকে এরকম জাত আপনাদের কাছে, আপনারা রেখে দেবেন বাড়িতে। তো চলুন, এরকমই আরও কিছু পায়রা আছে আমি দেখাচ্ছি কালদম। এই আর একটা পায়রা নিয়ে এসেছি বন্ধুরা, একটা হাই লেভেলের কালদম পায়রা শখ করাবো। এটা এই এরিয়ার সব থেকে টপ পায়রা কালদম। এই হচ্ছে কালদম। এর মনিটা অন্যরকম, খুব পুরনো, এর বয়স মোটামুটি 10-12 বছর হয়ে গেছে। তো পায়ের শখ করে একদম লাইট ওয়েট, ফিগার বড় কিন্তু লাইট ওয়েট পায়রা, বিগ সাইজ কালদম, বেশ সুন্দর। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে পায়ের রং, এই যে ছাতি, এই দেখুন কালদম। এর পালক দারুণ ট্রান্সপারেন্ট আছে, হ্যাঁ, ডানা কাটা আছে। এই শীষগুলো দেখুন, এই যে শীষ, সবাই যেরকম শীষ পছন্দ করে একদম একসাথে আছে শীষগুলো। এই শীষের পায়রা উড়বে না তো কোন শীষের পায়রা উড়বে? এই যে দেখুন, ডানা দেখিয়ে দিচ্ছি আমি।
দারুণ ট্রান্সপারেন্ট, আর বডি কিন্তু খুব মোলায়েম। আর এই লেজটা দেখাবো আমি, এই হচ্ছে লেজ, লেজ বন্ধ থাকতে হবে তার কোনো মানে নেই। আর একটা মেন জিনিস আমি বলে দিচ্ছি, যেটা সবাই ভুল করে, যে কালদম পায়রা হতে গেলে পুরো সাদা হতে হবে আর লেজ পুরো কুচকুচে কালো হতে হবে, এরকম হলেই ভালো, না হলে ভালো না। যারা এটা বলবে তারা ভুল বলছে। কোয়ালিটি কোনোদিন কালার দেখে হয় না, লেজ কালো হয়ে গেলে সেটা কালদমে আপনি ধরে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু একটা ধরুন ভালো পায়রা, ধরুন একটা পালক কালো আছে তাই বলে সে খারাপ হয়ে যাবে। আমি অনেক জায়গায় দেখেছি একটা পালক খারাপের জন্য মানুষ একদম মারামারি করে যে পায়রা ভালো না, সমস্যা অনেক। তো ওটা ঠিক না, কালার একটু আলাদা হতেই পারে, কোয়ালিটি দেখবেন আগে আপনারা, কোয়ালিটি দেখার চেষ্টা করুন। আমি ওই জন্যই দেখাচ্ছি কোয়ালিটি। দেখুন পায়ের হাতে ধরেছি, ফিগার দেখুন, ফিগার, এই যে ফিগার দেখুন, আমি ফিগারটা দেখানোর চেষ্টা করছি। সোলা, একদম সোলা। রাজস্থানি যে সমস্ত পায়রা আপনারা দেখেন এই সেম জিনিস, ফিগার দেখেন, একটা শেপ দেখেন অন্যরকম। এখানে যখন ধরেছি একটা অন্যরকম শেপ আছে এখানে, এই ধরার মধ্যে শেপটা আপনারা দেখে নিন যারা শেপ বোঝেন। আমি ভালো করে দেখে দিচ্ছি সময় নিয়ে, পায়রা দেখে নিন। এই হচ্ছে পায়রা, এই পালক প্রচণ্ড নমনীয় আছে, সুন্দর পায়রা। যাই হোক, কিছু কালদম দেখিয়ে দিলাম, দুটো কালদম দেখালাম। আমরা পরবর্তী ভিডিওতে আরও কিছু ভালো ভালো পায়রা শখ করাবো আপনাদেরকে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন কালদমগুলো।